বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে ছোট একটা আলোচনা করব যে একটা বড় মানুষের মাথায় এরকম একটা জ্ঞান খেলে না। একটা 8-9 বছরের একটা ছেলে, সে এরকম একটা জ্ঞান হয়ে গেছে। দেখেন, আল্লাহ যে কোরআনে এই কথাটি বলেছে যে তোমরা আমাকে জানবে, চিনবে, অবশ্যই আমাকে জানতে পারবে, চিনতে পারবে, তোমরা আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। তখন একটা 10 বছরের শিশু আমাকে বলল যে সৃষ্টির দিকে লক্ষ্য করলে আল্লাহকে কিভাবে দেখবো, আল্লাহকে কিভাবে চিনব? তখন সে ছেলেটি বলতেছে যে হে গুরুজি, আমি একটা কথা আমার মাথায় এসেছে, বলবো যে সৃষ্টির দিকে লক্ষ্য করলে যেমন চন্দ্র সৃষ্টি, সূর্য সৃষ্টি, তাহলে এখানে একটা বিষয়, যখন একটা ধানের চারা বোনা হয়, সেই চারা থেকে ধান হয়, সেই ধানগুলো কাঁচা থাকে। যখন রাতে চাঁদ হয়, চাঁদের আলো কিন্তু সাদা, সেই চাঁদের আলো যখন সেই ধানের উপর পড়ে তখন কিন্তু সেই ধানের ভিতরে দুধ জাতীয় হতে থাকে। যখন আবার উপরে আকাশে সূর্য ওঠে, সূর্যের আকার কিন্তু সোনালি আকার, সেই সূর্যের আকার পড়তে পড়তে যখন সেই দুধটা চাউলে পরিণত করে এবং ধানের খোসাটাকে চাউলে বা ধানে পরিণত করে, পাকা ধানে পরিণত করে সেই সূর্যের আলো থেকে। তাহলে চাঁদের আলো চাউলের ব্যবস্থা করছে দুধ অবস্থায় এবং এটাকে পাকিয়ে দিচ্ছে সূর্য। তখন আমি আশ্চর্য হলাম যে বাবা, মানুষ যদি সৃষ্টির দিকে লক্ষ্য করে আল্লাহকে চিনতে চায় তো জ্ঞানগুলো এভাবেই করতে হবে। এখন আপনি কি বলেন, এই 10 বছরের শিশু কি খারাপ জ্ঞান করেছে? যদি ভালো করে থাকে কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু আপনারা ফলো করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।